আবার স্লোগান কি দেয়? নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ। আমি পরিষ্কার করে বলি, এই স্লোগান যে দিবে তাকে ধরে সাথে সাথে তার জিহ্বাটা কাশি থাক আর চাকু থাক, ওরা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে। মামলা হলে আমার নাম হবে।
দর্শক, বানর যখন চিপায় পড়ে তখন আর কলা খায় না। বানর যখন আবার সুযোগ পাবে আপনার ঘাড়ে উঠবে, ঘাড়ে উঠে আপনার ঘাড় মচকিয়ে দেবে। এটা হলো বানরের নীতি। আওয়ামী লীগের নীতিটা ঠিক বানরের মতো বলেই আমি মনে করছি।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি আবার কথা বলেছেন। এইবার যখন কথা বলেছেন তাকে অবশ্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি এসব বলা হয়নি, আপা, তাদের আপা, তাদের নেত্রী কথা বলবেন বলে একটা আমরা দেখেছি দ্য এতিম নামে একটা ফেসবুক পেজ আছে, যাদেরকে লোকজন ফান করে এতিম ডাকে, সেখানে তিনি কানেক্টেড হয়েছেন। তার কথা শুনলাম মন দিয়ে, আমি খুব মন দিয়ে তার কথা শুনি। আমার কাছে একটা অসাধারণ বিনোদন এবং একটা অসাধারণ প্রশান্তি দেয়, সে কারণেই দেখি কেন দেয় সেই জায়গায় আসবো। এবং আমাদের মিডিয়াতে নিষিদ্ধ থাকলেও আমি মনে করি এটাকে আসলে পারমিশন দিয়ে দেওয়া দরকার। কিন্তু শুনতে শুনতে না ভীষণ করুণাও হয়েছে। করুণা মানে হলো এককালের দোর্দণ্ড প্রতাপশালী, মানে যার কথা ছাড়া নাকি গাছের পাতাও নড়ে না, সেই শেখ হাসিনার কি তুচ্ছ অবস্থা, কি বিশ্রী অসহায় অবস্থা, সেটা করুণার ব্যাপার। এবং এই করুণা আবার দুঃখ দেয় না, আনন্দ দেয়।
আওয়ামী লীগের লিফলেট বিতরণের উপর সরকার নিষেধাজ্ঞা করছে। এখন অনেকে বলছেন এটা কেমন গণতন্ত্র ভাই? একই ঘটনা গেল আওয়ামী লীগ সরকারের আমলে ঘটছে। বিএনপির রুহুল কবির রিজভী, ইশরাক হোসেনের মতন যারা আছেন তারা অনেকেই দ্রব্যমূল্যের যখন দাম বাড়তো বিভিন্ন ধরনের লিফলেট করে মাঠে ঘাটে বিতরণ করতে যাইতো। তখন তাদের কাছে হয়তো কি মানে দৌড়ের উপর একটা জিনিস করতো, আবার দৌড়ের উপর যেত। ইশরাককে গ্রেপ্তার করা হয়েছিল, তাই না? বিএনপির অনেক নেতাকর্মী, জামাত যদিও তখন তলে তলে কাজ করতেছিল, কিন্তু বিএনপি মাঠে ছিল।
হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
আমি ব্যক্তি হাসনাতকে যতই অপছন্দ করি না কেন, তার কথাগুলা কিন্তু অপছন্দ করার মতো না।
নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা। প্রিয় দর্শক শ্রোতা, এই গানটা গেয়েছিল আইনুদ্দিন আল আজাদ। এবং নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এটা বেশিরভাগই আলেম ওলামারা বক্তব্য দিতে গিয়ে নানান মঞ্চে বিভিন্ন জায়গায় বলে থাকে, যার কারণে এখন রাজনৈতিক অনেক লোকই কথাটা বলে থাকে। এখন কথা হলো, যারা এই কথাটা বলবে তাদের জিহ্বা কেটে কুকুর দিয়ে খাওয়ানো হবে। প্রিয় দর্শক, একটা বক্তব্য দিতে গিয়ে একজন আওয়ামী বিএনপির নেতা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেলেন এবং তার কথা যে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এই কথা যারা বলবে তাদের ধরে তাদের জিহ্বা কেটে কুকুর দিয়ে খাইয়ে দিন, যদি কোনো দোষ হয় তাহলে আমার নাম বলবেন, দেখে নেব আমি। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে বা ছড়িয়ে পড়েছে। অনেকেই হয়তো সেই বক্তব্যটা শুনেছেন, অনেকেই হয়তো শোনেন নাই। প্রিয় দর্শক শ্রোতা, আমি মূলত সেই ভিডিও সহকারে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ভিডিওগুলো দেখলেই হয়তো বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আবার স্লোগান কি দেয়? নৌকা ধানের শীষ, দুই সাপে একই বিষ। আমি পরিষ্কার করে বলি, এই স্লোগান যে দিবে তাকে ধরে সাথে সাথে তার জিহ্বাটা কাশি থাক আর চাকু থাক, ওরা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে। মামলা হলে আমার নাম হবে। এত বড় সাহস, এত মানুষ আমরা জীবন দিলাম, এত রক্ত দিলাম, আমরা আমরা ইলেকট্রিক শক খেলাম, এত কিছু করার পর আমাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগের নৌকা প্রতীক তুলনা করে। পরিষ্কার করে বলতে চাই, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গেলে নিজেরাই নিশ্চিহ্ন হয়ে যাবেন, নাই হয়ে নাই হয়ে যাবেন। অনেকে দল করতে চাচ্ছেন, দল করেন, কোনো আপত্তি নেই।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি আবার কথা বলেছেন। এইবার যখন কথা বলেছেন তাকে অবশ্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি এসব বলা হয়নি, আপা, তাদের আপা, তাদের নেত্রী কথা বলবেন বলে একটা আমরা দেখেছি দ্য এতিম নামে একটা ফেসবুক পেজ আছে, যাদেরকে লোকজন ফান করে এতিম ডাকে, সেখানে তিনি কানেক্টেড হয়েছেন। তার কথা শুনলাম মন দিয়ে, আমি খুব মন দিয়ে তার কথা শুনি। আমার যেটা একটা অসাধারণ বিনোদন এবং একটা অসাধারণ প্রশান্তি দেয়, সে কারণেই দেখি কেন দেয় সেই জায়গায় আসবো। এবং আমাদের মিডিয়াতে নিষিদ্ধ থাকলেও আমি মনে করি এটাকে আসলে পারমিশন দিয়ে দেওয়া দরকার। কিন্তু শুনতে শুনতে না ভীষণ করুণাও হয়েছে। করুণা মানে হলো এককালের দোর্দণ্ড প্রতাপশালী, মানে যার কথা ছাড়া নাকি গাছের পাতাও নড়ে না, সেই শেখ হাসিনার কি তুচ্ছ অবস্থা, কি বিশ্রী অসহায় অবস্থা, সেটা করুণার ব্যাপার। এবং এই করুণা আবার দুঃখ দেয় না, আনন্দ দেয়। একজন স্বৈরাচার কোন জায়গায় গেছেন, মানে কেন করুণা হয়, মানে আহারে শেখ হাসিনা এরকম বলার ইচ্ছে হয়, এবং এটা আনন্দের সাথে বলা। আমরা কিছু কিছু আহারে বলি কষ্ট নিয়ে, এই আহারে বলছি আনন্দ নিয়ে। আপনারা ইন্টারভিউটা দেখে নিতে, ইন্টারভিউ ঠিক না, উনি ইনফ্যাক্ট আড্ডায় যোগ দিয়েছেন, তার আজকে এত বাজে অবস্থা। আসবো কাদের সাথে কথা বলেছেন আপনারা তাদের কথা শুনলেই বুঝবেন। আচ্ছা, উনি অনেকগুলো কথা বলেছেন, অনেকগুলো কথা বলেছেন, আমি ঠিক জবাব দেবো না, জবাব দেওয়ার কিছু নাই। ক্ষমতা হারানোর শোকে উন্মাদ হয়ে যাবে। শুধু ক্ষমতা হারানো না, ক্ষমতা হারানোর পর সেই জায়গায় বসেছেন এমন একজন যাকে তিনি জেলের ভাত খাওয়াতে চেয়েছিলেন, ডক্টর ইউনূস। মানে শেখ হাসিনার পতনে তিনি যত দুঃখ পেয়েছেন, কাটা ঘায়ে নুনের ছিটা বলে না, সেই ছিটা হয়েছে ডক্টর ইউনূস তারপর ক্ষমতাটা পাওয়ার ক্ষেত্রে। ট্রুলি তাই। এটা প্রতিবার তিনি যখন কথা বলেন এই আগুন চেপে রাখতে পারেন না, উগরে দেন। কি কি বিষয়ে কথা বলেছেন আমরা প্রেডিক্ট করতে পারি, তারপর আমি একটু জাস্ট বিষয়গুলো উল্লেখ করি। আমাদের নাকি বাজেটে টাকা নেই, উনি অনেক টাকা রেখে গিয়েছিলেন। সামাজিক সুরক্ষা ভাতা বন্ধ, দু একটা একটু কমেন্ট করি, এর মধ্যে বিভিন্ন রকম ভাতার কথা বলেছেন, মুক্তিযোদ্ধা ভাতা ইত্যাদি ইত্যাদি, এটা বন্ধ রাখা হয়েছে। আসলে তারা চুরি করে গেছে, উল্টো পাল্টা লোকের নামে দিয়ে গেছে, অন্তত ফিফটি পার্সেন্ট অ্যাটলিস্ট, এটা সেই সরকারের সময় বলা হয়েছিল, সেগুলো রিচেক করা যায়, তবে সরকার এগুলো একটু ফাস্টার করা দরকার। পুলিশকে নিয়ে বারবার কথা বলেছেন, আমি এই জায়গায় আসবো, এখানে একটা আমাদের কেয়ারফুল থাকতে হবে। ডক্টর ইউনূসের প্রসঙ্গে যখন এসেছে সুদখোর, সুদখোর এই করছে ওই করছে, গরিবকে সুদ দিয়ে শেষ করে ফেলছে, তিনি জেলে থাকার কথা ছিল, সেই মামলা তুলে ফেলেছে। এই ক্ষোভ তার আসলে যায় না। ডক্টর ইউনূসকে একদিনের জন্য হলেও জেলের ভাত উনি খাওয়াতে সম্ভবত চেয়েছিলেন, বাট she failed. এছাড়া উনি ওনার ঋণ নিয়ে কি করেছেন না, মানে ট্যাক্স নিয়ে কি কি করেছেন টরেছেন, এসব কথাবার্তা। খুব হুমকি দিচ্ছেন, বত্রিশ নম্বর পুড়িয়ে দিয়েছে, তাই এদেরকে ছেড়ে দেওয়া যায় না। ছাত্রলীগ ব্যান করা নিয়ে বলেছেন এবং ব্যান করার কেসে হুমকি দিচ্ছেন, দারুণ সব হুমকি। ইউনূস নাকি ক্ষোভের আগুনে, ক্ষমতার লাভের, মানে তার ক্ষমতা যে লোভের আগুন, সেটা দিয়ে সারা দেশ ছারখার করে দিচ্ছে। দেশের গরিবের খুব খারাপ অবস্থা। শেখ হাসিনার সময় তিনি বলছেন, একজন দিনমজুর কাজ করে তার পুরো পরিবার মেনটেন করে সঞ্চয় করতে পারতো, আর এখন একজন দিনমজুর সারাদিনের উপার্জন দিয়ে এক বেলাও খাবার কিনতে পারে না। ইয়াস, জাস্ট শুনে যায় শুনে যাই আমরা। কোনো সাংবাদিকতা করা যাচ্ছে না, কোনো রকম কোথাও নাকি সাংবাদিকতা হচ্ছে না। বারবার ক্ষোভ নিয়ে বলছেন, অপরাধ কি আওয়ামী লীগের, কি অপরাধ করেছি আমরা? আসবো, মানে উনি ওনার অপরাধ খুঁজে পান না। আওয়ামী লীগ অবৈধভাবে কখনো ক্ষমতা দখল করেনি। আওয়ামী লীগ মাটি মানুষের কথা বলার জন্য আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছে, সাধারণ মানুষের অধিকার নিয়ে তারা কাজ করে। তার বাবা দেশকে স্বাধীন করে দিয়ে গেছেন এবং তিন বছর সাত মাসের মধ্যে দেশকে স্বল্পোন্নত দেশে পরিণত করে গেছেন। মানে মিথ্যাচারের সীমা দেখি আমরা। স্বল্পোন্নত দেশে উত্তরণ করার কিছু নাই, প্রত্যেকটা দেশই, মানে এটা হলো সবচেয়ে খারাপ জিনিস। স্বল্পোন্নত দেশ মানে আসলে গরিব দেশ। মজার ব্যাপার বরং এটা, বাংলাদেশ শুরু থেকেই কোনোদিন এলডিসি বা স্বল্পোন্নত দেশে থাকার কথাই ছিল না। কারণ এলডিসি নিয়ম হচ্ছে কোনো দেশের জনসংখ্যা যদি কমপক্ষে সাত কোটি হয়, সেটা এলডিসিতে থাকবে না। তার মাথা পিছু আয়, আরও দুটো ইন্ডিকেটর, হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স এবং ভালনারেবিলিটি, ইকোনমিক ভালনারেবিলিটি ইন্ডেক্সে যাই থাকুক না, সাত কোটি হলেই সে এলডিসি থাকবে না। কিন্তু বাংলাদেশ হাতে পায়ে ধরে এলডিসি থেকেছে, কারণ কিছু বেনিফিট পাওয়া যায়। তার বাপ নাকি এটাকে এলডিসিতে রেখে গেছেন, আর তিনি এসে এটাকে উন্নয়নশীল দেশ টেশ কি কি যেন বলছেন, করতে গেছেন। অনিবার্যভাবে বহুদিন পর তার পনেরোই আগস্ট এবং স্বজন হারানোর বেদনা, তার জীবনে এটা কষ্ট আছে, কিন্তু এটা যে একটা মেকি ফাজলামোতে পরিণত করেছিলেন, এটা তার ক্ষমতায় থাকার সময় মানুষের ইমোশনকে খোঁচা দেওয়ার জন্য, মানুষ না খোঁচা না খেয়ে বরং বিরক্ত হয়েছে। ঠিক একই জিনিস আবার বহুদিন পর শুনলাম সবার নাম ধরে কি হয়েছে এবং জেল হত্যার কথা বলা হয়েছে। বই ছাপাতে পারছে না সরকার, এত ফিল করেছে, ইনফ্লেশন হচ্ছে, দাম বেড়ে গেছে, প্রবৃদ্ধির হিসাব দিচ্ছেন, কত রেখে গেছেন ডক্টর ইউনূস, প্রবৃদ্ধির হিসাব কমাচ্ছেন, কমানোর কথাই ছিল, চুরি করে প্রবৃদ্ধির হিসাব দেখানোটাকে কমাবেই। ডক্টর ইউনূসের সরকার টাকা লুটপাট করছে বাজেটে, শেয়ার মার্কেটে টাকা লুটপাট, গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ফোনের টাকা পাচার করে শেষ করে এখন বাজেটের টাকাও পাচার করে দিচ্ছেন। উনি ডক্টর ইউনূস তার চোদ্দ পুরুষ, উপদেষ্টারা তাদের চোদ্দ পুরুষ, সমন্বয়কদের চোদ্দ পুরুষ, এভাবে মানে বাবা মা ভাই বোন এভাবে বলছেন, সবার হিসাব রাখতে হবে। এবং হালকা একটা খোঁচা সার্জিস আলমকেও মনে হয় দিয়েছেন যে ওরা এখন নতুন বিয়েও করছে, তাদের শ্বশুর বাড়িরও খোঁজ নিতে হবে, সার্জিসকে একটু কেয়ারফুল থাকতে হবে। কর্মসূচি এখানেই শেষ না, আরও আসবে। এই সরকারের কোনো মানবিকতা নেই, এই সরকার মানবাধিকার লঙ্ঘন করছে, মানুষকে খাবার দিতে পারছে না, মানুষ নাকি ডাস্টবিন থেকে গরিব মানুষ খাচ্ছে, আর ডক্টর ইউনূস নাকি যমুনায় বসে চৌদ্দ বছর পেয়েও খাচ্ছে ইত্যাদি ইত্যাদি বলছেন। উনি বেশি দূরে নাই, উনি আছেন, উনি দেশেই আছেন। পাঁচ আগস্ট রিপনকে নাকি হত্যা করতে চেয়েছিল, পনেরোই আগস্ট যে কাজটা সমাপ্ত করা যায় না, সে অসমাপ্ত কাজ শেষ করার জন্য এসছে এবং ওনাদেরকে বাঁচিয়ে দেওয়া হয়েছে, ওনারা আল্লাহ তাদেরকে বাঁচিয়েছেন। মানে এই ভদ্রমহিলার মুখে আল্লাহ শোনা, এটাও একটা অসাধারণ, ইনশাল্লাহ আল্লাহ বারবার বলেন।
যেহেতু ডক্টর ইউনূস দেশকে পিছিয়ে গেছে, তারা এসে দেশকে এগিয়ে নিতে হবে এবং আল্লাহ তাদেরকে রক্ষা করেছে, বাঁচিয়েছে, আবার এসে দেশের হাল ধরে দেশটাকে ঠিকঠাক করার জন্য। সংবিধান বাতিল করার হুমকি দিয়েছেন, এত বড় দুঃসাহস, কর্মসূচি করতে বলেছেন। এবং একদিন বিক্ষোভের দিন, এটা আমি জানি না সরস্বতী পূজার দিনই ছিল কিনা, এটা যেহেতু একদিন আগের নাকি অন্য কোনো পূজার কথা বলছে, যেহেতু পূজা আছে তাই ওই দিন বিক্ষোভ না দিতে এতে বিরাট সমস্যা, মানে আওয়ামী লীগের কর্মসূচি এত ভয়ঙ্কর যে ওই দিন পূজার ডিসরাপশন হয়ে যাবে, সুতরাং এটা না দিয়ে তোমরা লিফলেট দাও, সবার দিকে উনি খেয়াল রাখতে বলছেন। পুলিশকে নিয়ে দফায় দফায়, এবং সেই অন্তঃসত্ত্বা কনস্টেবলের গল্প উনি প্রায়ই বলেন যেটা মিথ্যা, এবং এটা তার নতুন এক দোসর বেরিয়েছে নবনীতা চৌধুরী, সেও একই কথা বলেছে, মানে পুলিশকে কিভাবে মানে পেটানো, ঝুলিয়ে রাখো, এটা করেছে, হাত পা নাকি কেটে ফেলেছে, ক্রমাগত পুলিশকে নিয়ে কথা, এবং তার এই জায়গায় কয়েকবার তিনি এই কথাটা বলেছেন ঘুরে ঘুরে পুলিশের উপরে। মানে আমরা আগে একটা কথা বলেছি, সেটা হলো দেশে যা যা ঘটেছে, এত মানুষ মারা গেল, এত মানুষ আহত হলো, সেটা নিয়ে কথা নেই, পুলিশ পুলিশকে তারা উস্কাচ্ছেন, আমি এই কথাটা বলতে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বানর যখন চিপায় পড়ে তখন আর কলা খায় না। বানর যখন আবার সুযোগ পাবে আপনার ঘাড়ে উঠবে, ঘাড়ে উঠে আপনার ঘাড় মচকিয়ে দেবে। এটা হলো বানরের নীতি। আওয়ামী লীগের নীতিটা ঠিক বানরের মতো বলেই আমি মনে করছি। আজকে জেলখানা থেকে ফারুক খানের একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফারুক খান কি করে জেলখানা থেকে ফেসবুক পোস্ট দিলেন সেটা হলো এখন জেলখানায় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদের সময়। আজকে যেই বিষয়টা নিয়ে তিনি কথা লিখেছেন আমি আপনাদের সামনে ইত্তেফাক থেকে তুলে ধরছি। সাবেক বেসরকারি পরিবহন ও পর্যটক মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খানের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। স্ট্যাটাসটি ভাইরাল হওয়ার পর প্রোফাইলে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রশ্ন তোলা হয়েছে কারাগার থেকে তিনি কিভাবে ফেসবুক অ্যাকাউন্টে স্ট্যাটাস লেখলেন। উল্লেখ, গত বছরের অক্টোবরের চোদ্দ তারিখ দিবাগত রাতে তাকে ক্যান্টনমেন্ট এলাকা থেকে র্যাব গ্রেফতার করে। বর্তমানে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে আছেন। ফারুক খানের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তিনি কি লিখেছেন, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়ালে আমাদের নিজ সত্তার সামনে দাঁড়া করায়। অনেক কিছু বলতে চাই কিন্তু এখন সবই বলতে সবই বলতে পারছি না। এতটুকুই বলবো, শেখ হাসিনার নেত্রী মেনেছিলাম, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হঠকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি। শেখ হাসিনাকে দোষারোপ করছে এখন, যখন না শেখ হাসিনা পালিয়ে গেছে, উনি ধরা পড়ে কারাগারে গিয়েছেন। এর আগে উনি কি করেছেন সেইগুলো হলো বিবেচনার বিষয়। সেজন্য আমি বলছি, বানর চিপাই পড়লে কলা খাওয়া বন্ধ করে, সুযোগ পেলে আপনার ঘাড় মচকিয়ে দেবে। এবার যা লিখেছে আমি লেখাটা শেষ করছি আপনাদের সামনে। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ওনার এই লেখার শেষে এই কথাটি লিখেছেন। এই ফারুক খানের বড় ভাই আজিজ খান, আপনারা জানেন যে কুইক রেন্টালের নামে বাংলাদেশের টাকাগুলোকে লুপাট করে সিঙ্গাপুরে গিয়ে সে সিঙ্গাপুরের শীর্ষ ধনীদের তালিকায় নাম লিখেছেন। তখন ফারুক খান ছিলেন বাংলাদেশের মন্ত্রী। বাংলাদেশের মন্ত্রী ছোট ভাই আর বড় ভাই হলেন কুইক রেন্টালের যত দুর্নীতি হয়েছে বিদ্যুতের নামে, যত প্রকল্প বাংলাদেশে হয়েছে, ব্যাংকগুলাকে খালি করে বিদ্যুৎ খাতে যত বিনিয়োগ হয়েছে, সব টাকা এই ফারুক খান, আজিজ খান দুই ভাই মিলে যৌথভাবে কোম্পানি করে, বড় ভাই যেহেতু অবসরপ্রাপ্ত তাই বড় ভাই ব্যবসায়ী আর ছোট ভাই রাজনীতিবিদ, দুই ভাইয়ের এই টাকা দিয়ে দুই ভাই এখন সিঙ্গাপুরের শীর্ষ ধনীদের তালিকায় আছে। এখন কেরানীগঞ্জ কারাগারে থেকে কারাগার থেকে যাতে করে বের হতে পারে, আর বের হওয়ার জন্য মায়া কান্না, বিএনপি জামাতের মানুষের ভিতরে মায়া লাগানোর জন্য হাসিনাকে চাই না, তার বাপের আওয়ামী লীগ চাই। তাই বাপ কি করেছিল বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশের সিনিয়র সিটিজেনরা জানেন, আমরা দেখি নাই কিন্তু সিনিয়ররা দেখেছে। বাপের যে যেই দুঃশাসন ছিল, যারা বাপের দুঃশাসন দেখেছে তারা বলে মেয়েরটা নাকি কিছুই না। তাহলে ফারুক খান কোনটা চা? আগের শেখ মুজিবের দুঃশাসন চা, বর্তমান মেয়ের দুঃশাসন তিনি চান না, কারণ মেয়ের সময় তো উনি জড়িত, আর বাপের সময় হয়তোবা ওনার বাপদাদারা, ফারুক খানের বাপদাদারা জড়িত ছিলেন শেখ মুজিবের বিগিনিং, যখন বাহাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিব মানুষের সাথে মানে মানুষের গার মচকিয়ে দিয়েছিলেন, মানুষ হত্যা করেছিলেন এবং বিরোধী দল না রেখে মাত্র চারটা পত্রিকা রেখে সকল পত্রপত্রিকা বন্ধ করে দিয়েছিলেন। সেই শেখ মুজিবের দিনকাল আবার ফেরত চা ফারুক খান। এটা হলো আরেকটা শয়তানি। মেয়েকে চাই না, বাপকে চাই। মেয়ের এগুলা খারাপ, বাপের গুলা ভালো ছিল। পায়খানা শুকনাটা যেরকম পায়খানা, ভিজাটাও সেরকম পায়খানা। ওই পুরাতন পায়খানা সামনে আসার সুযোগ বাংলার মাটিতে তাদেরকে দেওয়া হবে না। আর ফারুক খানের কুইক রেন্টালের টাকা যতদিন সিঙ্গাপুর থেকে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ফেরত না আনতে পারবেন, ততক্ষণ পর্যন্ত থেরাপি ফারুক খানের উপর চালিয়ে যেতে হবে। ফারুক খানদের মতো যারা বাংলাদেশের টাকা লুপাট করে দেশের বাইরে বাণিজ্যের নামে সৌদাগর সেজেছেন, তাদের এই টাকা ফেরত আনা পর্যন্ত আমরা চাই গরম গরম থেরাপি যেন কন্টিনিউ সকল মন্ত্রী আমলা যারা জেলের ভিতরে আছেন তাদের মধ্যে চালানো হয়।
আমার একটা রোগ আছে হচ্ছে উচিত কথা বলার, আর এই উচিত কথার রোগে মিনিমাম লেভেলে যতটুকু আমরা বলতে পারি আর কি, সামান্য মানুষ, তো হয় কি আমরা কারো বন্ধু হই না। যেমন ধরেন আমার কোনো সমালোচনা যখন আওয়ামী লীগের বিপরীতে যায়, বিএনপি জামাতে যারা খুশি হয়ে যায়, আবার যখন বিএনপির বিরুদ্ধে যায় আওয়ামী লীগের তারা খুশি হয়, জামাত খুশি হয়, জামাতের বিরুদ্ধে গেলে বাকিরা খুশি হয়, আর যার বিরুদ্ধে যায় তারা আমার গোষ্ঠী উদ্ধার করেন। এমনকি যাদের হাতে ক্ষমতা আছে সেটার প্রয়োগ অতীতেও হয়েছে, হয়তো বা সামনেও হবে, কিন্তু প্র্যাকটিক্যাল কথাগুলো বলতে হবে। নয়তো আমরা যারা কথা বলি, কেউ আছে শুধুমাত্র দলভিত্তিক হয়তো এজেন্ট হিসাবে কথা বলি, দলের সুযোগ সুবিধা পাই, আর আমরা যারা বলি যতটুকু পারি নিরপেক্ষ থাকার চেষ্টা করি সার্বিকভাবে, কারণ কোনো দলের পেইড এজেন্ট না আমরা। কেন এতগুলো কথা বললাম? গতকালকে আমাদের সরকারের যিনি প্রেস উপদেষ্টা আছেন, মানে প্রেস সচিব আছেন শফিকুল সাহেব, তিনি একটা ঘোষণা দিয়েছেন আজকে থেকে আওয়ামী লীগের যদি কোনো লিফলেট বিতরণকারী কোনো জায়গায় দেখা যায় তাকে সাথে সাথে গ্রেপ্তার করার জন্য নির্দেশনা দেওয়া দেওয়া হয়েছে। এমনকি জনগণ তাদেরকে আটক করার মতনও সিচুয়েশন তৈরি করে দেওয়া হবে। যে ধরেন আমি লিফলেট বিতরণ করতে গেলাম, ওই এলাকার বাজারের মানুষ আমরা ধরে ফেললো, থানাতে খবর দিলে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে, কারণ আওয়ামী লীগের লিফলেট বিতরণের উপর সরকার নিষেধাজ্ঞা করছে। এখন অনেকে বলছেন এটা কেমন গণতন্ত্র ভাই? একই ঘটনা গেল আওয়ামী লীগ সরকারের আমলে ঘটছে। বিএনপির রুহুল কবির রিজভী, ইশরাক হোসেনের মতন যারা আছেন তারা অনেকেই দ্রব্যমূল্যের যখন দাম বাড়তো বিভিন্ন ধরনের লিফলেট করে মাঠে ঘাটে বিতরণ করতে যেত, তখন তাদের কাছে হয়তো কি মানে দৌড়ের উপর একটা জিনিস করতো, আবার দৌড়ের উপর যেত, ইশরাককে গ্রেপ্তার করা হয়েছিল, তাই না? বিএনপির অনেক নেতাকর্মী, জামাত যদিও তখন তলে তলে কাজ করতেছিল, কিন্তু বিএনপি মাঠে ছিল।
এরকম লিফলেট বিতরণ করতো। তৎকালীন সময় পুলিশ বা সরকারের থেকে নির্দেশনা ছিল আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি, এগুলো জনমনে বিরূপ প্রতিক্রিয়া ফেলবে, সরকারের বিরুদ্ধে একটা মতামত তৈরি করবে, সুতরাং অ্যারেস্ট দেম। আর দৌড়ের উপর কোনো রকমে দিয়া যদি ভাগতে পারছে তো ওই সিন ভাইগা গেছে। এবার আসেন কেন এই কথাগুলো বললাম। আজকের দিনে ঠিক একই ঘটনা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য চলে আসছে, জাস্ট সময়ের পরিবর্তন, ঘটনাগুলো কিন্তু একই, এগুলার পরিবর্তন কখনো হবে না। আজকে আওয়ামী লীগের প্রতি সরকার যে নির্দেশনা দিছে, এই রানিং সরকার, ভবিষ্যতে হয়তো আবার বিএনপি থাকাকালীন এরকমই নির্দেশনা থাকবে, আবার অদূর ভবিষ্যতে আবার কখনো আওয়ামী লীগ আসবে, আইসা তারা আবার ভাই একই কাজ করবে, বন্ধ হবে কখন? এখন সরকার কেন আওয়ামী লীগের লিফলেট বিতরণের এই মানে দেখলে গ্রেপ্তারের ঘোষণা দিচ্ছেন? আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে? নিষিদ্ধ করা হয়নি, তাহলে কেন আওয়ামী লীগের এই লিফলেট বিতরণ করা যাবে না? সরকারের বক্তব্য হচ্ছে যে, মানে প্রেস উপদেষ্টা তিনি বলছেন যে আওয়ামী লীগের এই লিফলেটের মধ্যে আপনার এমন বেশি এমন ধরনের মেসেজ আছে যেই মেসেজগুলা বা যেই কথাগুলা আপনার ল অ্যান্ড অর্ডারকে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ক্ষতিগ্রস্ত করে। এখন লিফলেট আসলে কি আছে আমি কাছে এখন আমি দেখি নাই। তো তার বক্তব্য যে একটা বিষয় মনে রাখতে হবে, যারা এই ধরনের লিফলেট বিতরণ করবেন তাদের জন্য মেসেজ হলো আপনাদেরকে দেখলেই গ্রেফতার করা হবে, কারণ লিফলেটের এই কথাগুলো আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিগড়াই দিবে, ফলে লিফলেট বিতরণ নিষিদ্ধ, আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখলেই গ্রেপ্তার করা হবে। আর অলরেডি কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। এছাড়া অনলাইনে এই সরকারকে নিয়ে কিভাবে মিস ইনফরমেশন দিচ্ছে, পতিত স্বৈরাচারকে নিয়ে বলা হচ্ছে, তো এই যে বিষয়গুলো মনিটর করা হচ্ছে, যারা এই ধরনের লিফলেট বিতরণ করবে, এই ধরনের কর্মসূচিতে যাবে, তাদেরকে গ্রেফতার করা হবে। মানে আগে আপনারা আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে একই কাজ হয়েছে, এটা স্বীকার করতে হবে। এখন আমরা যারা দলীয় নেতাকর্মী আছি, বিভিন্ন দলের সবাই তো দল করি, দলের বিষয়টা নিয়ে আমরা কখনো কথা বলি না। একই জিনিস ওই যে কাটা দিয়ে কাটা, খেতের চাকা খেতেই ভাঙ্গা হচ্ছে, কিন্তু আবার ক্ষমতায় আসলে আমরা ভুলে যাই এগুলা যে আমাদের সাথে কি হয়েছিল, আমরা প্রতিশোধের নেশায় নিতে চাই। এখন তারপরেও আওয়ামী লীগের যারা মানে নেতাকর্মী আছেন, আমি অনেককে দেখছি তারা এইসব লিফলেট বিতরণ করছেন, আবার ভিডিও করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছেন। তো যারা ছাড়তেছেন তাদের ভিডিও দেখা দুই চার ঘন্টার মধ্যেই স্থানীয় থানা থেকে পুলিশ চলে যাচ্ছে, ডিবি চলে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আলগিতে তুলে নিয়ে যাচ্ছে, এর বাইরে কোনো কিছু হচ্ছে না। দেখেন এই লিফলেট দিয়া এই মুহূর্তে আমার মনে হয় যে খুব বেশি কোনো কর্ম হবে, কারণ লিফলেট আপনি দিচ্ছেন, পড়তেছে, ফালাই দিচ্ছেন, যারা বিতরণ করতেছে তারা হয়তো একটু নাম ডাক পাচ্ছে যে এই মুহূর্তে দলের দুর্দিনে তারা কর্মকাণ্ড চালাচ্ছে, আহ এতটুকুই হয়তো বা। তারপরে যা করবেন ভেবেচিন্তে করবেন, কারণ সরকারের কঠোর নির্দেশনা আছে। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। আপনি হয়তো এক্স ওয়াই জেড যে কোনো একজনের বাড়ি থেকে লিফলেট দিয়েছেন, একটা ছবি আপনি তুলা ফেসবুকে পোস্ট করছেন, এই ছবি দেখে আপনার থানার পুলিশ আপনাকে ধরে নিয়ে যাওয়ার নির্দেশনা তৈরি হয়ে গেছে।
হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
আমি ব্যক্তি হাসনাতকে যতই অপছন্দ করি না কেন, তার কথাগুলো কিন্তু অপছন্দ করার মতো না। আজকে জুলাই আগস্টে যে শহীদ হয়েছে তাদের পরিবারের কাছে কয়জন গেছে আমি জানি না। যারা আহত, একটা নিউজ দেখলাম যে একজন ভিক্ষা করতেছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে ছেলেটার পা নাই, যে ছেলেটা পা হারাইছে, আজ থেকে পাঁচ সাত বছর পরে তাকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হইতে পারে, আবার ভিক্ষা করতে হইতে পারে। যে ছেলেটার চোখ নাই সেও অন্ধ সাথে ভিক্ষা করতে হবে, তাছাড়া উপায় নাই। যে ছেলেটার হাত নাই সে আসলে ওই পঙ্গু হিসাবে ভিক্ষা করবে, তাছাড়া কোনো উপায় নাই। উপায় তো দেখি না রে ভাই।
আমরা যে এই যে মারামারি কইরা রক্ত দিয়া দুই হাজার মানুষ শহীদ হয়ে, এই যে বিশ থেকে বাইশ হাজার মানুষ আহত হয়ে যাদেরকে যে বসাইলাম, এরা কি করলো? এরা কিছু করতে পারছে বলেন? কিচ্ছু করতে পারে নাই। আমার আপনার জন্য কিচ্ছু করতে পারে নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এরা একটা কাজ করতেছে, সেটা হচ্ছে কত দ্রুত আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসন হবে, এই কাজটা এরা করতেছে, তাছাড়া অন্য কোনো কাজ করতেছে না। কষ্ট লাগে এই হাসনাত যে বলতেছে যে ভুল হয়েছে শেখ হাসিনার মানে নামানো আন্দোলন করে, সত্যি বলতেছে। আজকে হাসিনার নামায় আপনাদের সুযোগ করে দিলাম, আপনারা আমাদেরকে ভুলে গেছেন। আপনারা চেয়ারের গরমে কখন কি করতেছেন নিজেরাই ভুলে গেছেন। আপনারা যে মানুষ, আপনাদেরকে যদি দুই হাজার মানুষ শহীদ হয়ে এই চেয়ার চেয়ার চেয়ারটা দিল, বিশ থেকে বাইশ হাজার মানুষ যে আহত হয়ে আপনাকে চেয়ারটা দিল, আপনি এই চেয়ারে বসে সে বিশ থেকে বাইশ হাজার মানুষের কথা বলতেছেন না। আপনি এই চেয়ারে বসে শহীদ পরিবারের জন্য কথা বলতেছেন না। আপনাদেরকে এই জন্য বসানো হয় নাই। আপনাদেরকে বসানো হয়েছিল সুন্দর একটা বাংলাদেশ আমরা চাই, এই জন্য। সুন্দর বাংলাদেশ পাচ্ছি না, সত্যি বলতেছি, সুন্দর বাংলাদেশ আসলে পাচ্ছি না। ভদ্রলোকদের রাজনীতি হয় না, একটা রাষ্ট্র পরিচালনা করা যায় না। যারা এখানে আছে অত্যন্ত ভদ্রলোক, তাদেরকে সচিবরা যা বলে তাই শুনতেছে, একজন এসপি ডিসি যা বলে সেভাবে তারা শুনতেছে, যে যা বলতেছে সেভাবে সে চলতেছে। না, একটা বিপ্লবী সরকার এভাবে চলতে পারে না। বিপ্লবী সরকারের বৈশিষ্ট্য এটা হতে পারে না। যেটা আমরা আমাদের সরকার উপদেষ্টারা করতেছে, এটা হচ্ছে সম্পূর্ণ তারা ভুল পথে আছে। ভুল পথে থেকে আজকে এই অবস্থা তৈরি করছে বাংলাদেশের। আজকে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, সচিবালয়ের সামনে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, আজকে শহীদ পরিবার কান্না করতেছে, আজকে ভিক্ষা করতেছে, এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে এই যারা উপদেষ্টা আছে তারা। আর সব থেকে বড় অন্যায় হয়েছে আমাদের, আমরা যারা আন্দোলন করে শেখ হাসিনারে ক্ষমতা থেকে সরাইছি, সব থেকে বড় অন্যায়টা আমরাই করছি। আজকে যারা যাদের রক্তের বিনিময়ে আপনারা এটা করতে পারছেন, ছয় মাস না যদি তাদেরকে ভুলে গেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং বিস্তারিত সকলের আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।